হ্যালো গাইস, চলে আসলাম আজকে ওদের বাড়িতে। দেখতেই পাচ্ছ, প্রথম থেকে বুঝতেই পারছো ওদের বাড়িতে আসি। তো এই যে শ্রাবণ মাস তো পড়ে গেছে, এই যে আমি তাই চুড়ি পরে নিয়েছি। এই যে ভিডিওটা আমি ইনস্টাগ্রামে পোস্ট করে দিয়েছি, দেখলে দেখতে পারো। এই যে তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, জানি না কি দেখাবো, তো তাও চেষ্টা করবো কি কি দেখাতে পারি আর কি। তো তোমরা দেখতে থাকো।
ছেলেরা 25-26 না হলে বড় বড় মনে হয় না।
তারপর আবার কি ফাজলামি মারতে মারতে চলে গেছিলাম আমরা হচ্ছে কলেজে, একটু দরকার ছিল, মানে খুব আর্জেন্ট দরকার। তো দেখতেই পাচ্ছ গাড়ি চালাচ্ছিলো খুব জোরে, খুব মানে দেরি হয়ে গেছিলো আমাদের দুজনের, খুব তো তাড়াতাড়ি যাচ্ছিলাম আর কি। তো দেখতে দেখতে পৌঁছেও গেছি, এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা। তো আমাদের কাজটাও প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, তাই আমরা দাঁড়িয়েছিলাম, মানে ওদের হচ্ছিলো তাই, বন্ধু বান্ধবদের হচ্ছিলো তাই দাঁড়িয়েছিলাম ওদের জন্য।
কিরে, কার সাইকেলে বসেছিস তুই?
আমার দেওরের সাইকেল। সত্যি আগের দিন দিদি আমার ফোন, তুই আমার ফোন করলি না? হ্যাঁ, বন্ধ কর ক্যামেরা। ফোন করলি আমার কে কালকে তোর দেওর ফোন করছে।
কে?
তুই ফোন করছিলি একদিন?
তো শুনতে পেলে আমি কি বলছিলাম? তো ওটা আমার একটা মানে ওর বন্ধুর সাইকেল ছিল, তাই আমি ওর নাম্বারটা আমার ফোনে দেওর দিয়ে সেভ করতো, সেটাই ওকে বলছিলাম আর কি। তো এই দেখতেই পাচ্ছ আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, একটা ভিডিও করছিলাম এই যে। তো ভিডিও কিনে গো, তারপরে যে বাইরে থেকে ফোন এসেছিলো আমার, একটা পার্সেল এসেছে, সেটারই বলছিলাম, অ্যাড্রেস বলে দিচ্ছিলাম। তারপরে আমার বোনকে ফোন করে বলছিলাম দেখ তো গেছে নাকি। তারপর আমাদের কাজ টাজ কম, ওরাও চলে এসে তারপরে দেখতে পাচ্ছি সাইকেল চালাচ্ছে, দেখো আরেকজন আরেকজন সাইকেল চালাচ্ছে। আমি বললাম আমাকে পেছনে নে, আমাকে পেছনে নিল না, এত বদমাস। তো তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চলে গেছিলাম কলেজের ক্যান্টিনে একটু খেতে, ডিম টোস্ট খেয়ে, তখন ডিম টোস্ট ছিল, তো ডিম টোস্ট খেয়েছি। তারপরে চলে গেছিলাম বাড়ির দিকে, দেখতে পাচ্ছ গাড়ি ঘোরাচ্ছে, আমরা গাড়িতে করে এসেছি আর গাড়িতে করে চলে যাবো এখন আমরা দুজনে মিলে। তো আমি ওকে বলেছিলাম যে একটা ক্লিপ নিচ্ছিলাম, সেটা আমি ভিডিও অন করতেই ভুলে গেছি, এমন বলদ আমি। তো দেখতেই পেয়ে তারপরে এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা হয়, বাড়ির দিকে যাবো না, আমরা এখন পেস্ট্রি মেস্ট্রি কিনবো কটা খাবার। তো খাবার টাবার কিনে এখন মাঠের মাঝখানে দাঁড়িয়ে পড়েছি খাওয়ার জন্য, মানে ও এখন খাবে খাবারগুলো, কারণ আমি তো সব বাড়ি নিয়ে যাবো, ও খেতে পারবে না, তাই ও বলছে আমি এখন খাবো। দেখতে পাচ্ছ খাবারগুলো আগলে রেখে বসে আছে, তো এখন আমরা খাবারগুলো খাবো, মানে আমার খাওয়ার ইচ্ছা নেই, ও খাবে আর কি। তো এই যে আমি এখন খাবারটা খুলছি, ও নাকি কি পেস্ট্রি খাবে না কি এনেছে সেটাই খুলছিলাম আর কি। এই যে দেখতে আমাকে বলছে আবার এইসবের ভিডিও করতে হয়, যে এই যে আমি একটুখানি খেয়ে নিলাম, আমি ওইটুখানি খেয়ে তারপরে আমি কিন্তু আর পাইনি, সবটা ওই খেয়েছে। দেখতে পাচ্ছি এখনও খাবে, এখন বসে বসে, এখন আমাকে একটুও দেবে না। খাচ্ছে আর রাস্তায় লোক দেখছে কে কে যাচ্ছে আর কি। আমরা মাঠের মাঝখানে ছিলাম, এই যে তারপরে আমাকে একটু খাইয়ে দিল, একটু আবার বলছে অল্প খাবি, অল্প অল্প খাবি কিন্তু, মানে কি বলবো। তারপরে এই যে দেখতেই পাচ্ছি আমি ওকে কি একটা বলছিলাম যে একটা প্যাটিস না কিছু রেখেছিলাম, ওটার নাম আমি উল্টোপাল্টা বলেছিলাম, তো সেটাই ও হাসছিল আর কি, উল্টোপাল্টা বলছিলাম বলে ওর হাসিটা খালি দেখো, ওর রিয়াকশানটা খালি দেখো, আমি খালি উল্টোপাল্টা নাম বলছি তাই। ঠিক আছে, ভুল মানুষ মাত্র হয়, আমার মাত্র হয়েছে তাই আর কি।
তো আমাদের ওটা খাওয়া হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ আমি আবার ভিডিও করতে বলছিলাম যে ভিডিও কর, ও বলছে আমি ভিডিও করতে পারবো না।
এদিকে একটু
এই নোংরা করিস নাকি? দেরি না।
এই যে দেখতেই পাচ্ছ ভিডিও করার নিয়েও আমাদের ওখানে ঝগড়া লেগে গেছিলো, সবসময় লাগে আর কি ঝগড়া, ভিডিও করা নিয়েই লাগে বেশিরভাগ টাইম।
ব্লগ করতে ব্লগ করুন।
তারপর
তো গাইস আমরা গেছিলাম কলেজে একটা কাজে, তো আসার সময় খাবার নিয়ে এসেছি, প্রথমে পেস্ট্রিটা খেলাম, তো ওটা খেয়ে খাওয়া নিয়ে আমাকে দেয়নি, সামনে দিতে খেয়ে ফেলেছে।
হুম হুম
মানে আমরা পেস্ট্রি কেকটা খাবো,
ওটা রাখো, রাখো ফোনটা।
তোমরা দেখতে পেলে কি বললো, ফোনটা রাখো, মানে ফোন রাখা নিয়ে কথা, মানে ভিডিও করতেই চায় না, ফোন রাখ ফোন রাখ। তো এখন ওই কেকটা খুলছিল আর কি, মনে হচ্ছিলো আমাদের বার্থডে সেলিব্রেশন করছে আর কি। আর এত ঢিলা মার্কা কি বলবো বলো তো, আমি বলছিলাম তুই কি মেয়ে মানুষ, এত ঢিলার মতো খুলছিস টিপ টিপ করে। তাই যে দেখতে পাচ্ছ এগুলো আমি বাড়ির জন্য নিয়েছিলাম আর কি। ও এখন এই খাবে, ও এখন এই যে এটা নিয়ে নিয়েছে, এটা খাওয়ার জন্য দেখতে খেয়ে আমাকে তাও দিল না।
জন্মদিনে খায় না।
তারপরে এই যে ও হাফ খেয়ে আমাকে হাফটা দিয়েছে খেতে, আমিও খাচ্ছিলাম। তারপর ক্যামেরা করতে বলেছি, কি করছে, কেকের ভেতর ফোন ঢুকিয়ে দিচ্ছে, আমাকে কি বলবো আর ভিডিও করা। তারপর দেখো তোমরা কী করেছে, ভিডিওটার পর আবার কাট করে দিয়েছে। মানে কিছু ভিডিও করতে গেলেই ওর প্রবলেম, ভিডিও করা নিয়ে। আমি আবার বলছিল দে একটু আমাকে দে, আমাকে দে, এরকম বলছিলো আর কি। তাই আমি বলছিলাম নে আই খাই, আমি আবার দিইনি। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমি এখন খাচ্ছিলাম আর কি, ও আমাকে হাসাচ্ছিলো খুব পরিমাণে। তারপর দেখো আমি একটু দিলাম, আমি খুব ভালো তাই আমি একটু দিয়েও দিলাম একটুখানি খেতে। আবার বলছে আরও দে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন বললাম যে এখনও নাকি ও খাবে, যে এখন একটুখানি তাও ওকে আমি দিলাম এই যে খেতে, মানে খাওয়া ছাড়বে না আর কি। তো ভিডিওটা এইটুখানি, জানি কিছু ছিল না ভিডিওতে।